নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। একটি সাদা রক্তকণিকা WBC গণনা আপনার রক্তে শ্বেত রক্তকোষের WBC সংখ্যা পরিমাপ করে। শ্বেত রক্তকণিকা, যাকে লিউকোসাইটও বলা হয়, এটি আপনার ইমিউন সিস্টেমের অংশ। এগুলি আপনার অস্থিমজ্জাতে তৈরি এক ধরনের রক্তকণিকা এবং আপনার রক্ত এবং লিম্ফ টিস্যুতে পাওয়া যায়। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, শ্বেত রক্তকণিকা আপনার রক্ত প্রবাহ এবং টিস্যুগুলির মাধ্যমে সেখানে তারা আপনার শরীরকে সংক্রমণ এবং অন্যান্য রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে এবং তখন আপনার শরীর ব্যাকটেরিয়া, ভাইরাস বা আপনার অসুস্থতা সৃষ্টিকারী অন্যান্য বহিরাগত পদার্থের বিরুদ্ধে লড়াই করার জন্য আরও শ্বেতকণিকা তৈরি করে। এটি আপনার রক্তে সাদা কণিকার সংখ্যা বৃদ্ধি করে। আজকে আপনাদের সাথে রক্তে WBC শ্বেতকণিকা গণনা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। এছাড়াও অন্যান্য রোগের কারণে আপনার শরীর আপনার প্রয়োজনের তুলনায় কম সাদা রক্তকণিকা তৈরি করতে পারে, যার ফলে আপনার রক্তে সাদা কণিকার সংখ্যা কমিয়ে দেয়, যে রোগগুলি আপনার শ্বেত রক্তের সংখ্যা কমাতে পারে তার মধ্যে রয়েছে কিছু ধরনের ক্যান্সার এবং HIV সংক্রমণ, একটি ভাইরাল রোগ যা শ্বেত রক্তকণিকাকে আক্রমণ করে। কেমোথেরাপি সহ কিছু ওষুধও আপনার শ্বেত রক্তকণিকার সংখ্যা কমিয়ে দিতে পারে। আমাদের রক্তে প্রধানত 5 ধরনের শ্বেত রক্তকণিকা রয়েছে। সেগুলো হলো নিউট্রোফিল, লিম্ফোসাইট, মনোসাইট, ইসিনোফিলস ও ব্যাসোফিলস। WBC count আপনার রক্তে এই কোষগুলির মোট সংখ্যা পরিমাপ করে। আরেকটি পরীক্ষা যাকে বলা হয় ব্লাড ডিফারেন্সিয়াল, যা প্রতিটি ধরনের শ্বেত রক্তকণিকার পরিমাণ পরিমাপ করে। আসুন জেনে নিই এটা কি জন্য করা হয়। একটি WBC শ্বেতকণিকা গণনা প্রায়শই উচ্চ শ্বেত রক্তকণিকার সংখ্যা বা কম শ্বেত রক্তকণিকার সংখ্যার সাথে সম্পর্কিত ব্যাধিগুলি নির্ণয় বা নিরীক্ষণে সহায়তা করার জন্য ব্যবহৃত হয়। রক্তের উচ্চ শ্বেত রক্তকণিকার সংখ্যার সাথে সম্পর্কিত ব্যাধিগুলির মধ্যে রয়েছে অটোইমিউন এবং প্রদাহজনিত রোগ, এমন অবস্থা যা ইমিউন সিস্টেমকে সুস্থ টিস্যু আক্রমণ করে, ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণ, ক্যান্সার যেমন লিউকেমিয়া এবং হজকিন রোগ, অ্যালার্জি প্রতিক্রিয়া। রক্তে শ্বেতকণিকার সংখ্যা কম থাকার সাথে সম্পর্কিত ব্যাধিগুলির মধ্যে রয়েছে ইমিউন সিস্টেমের রোগ যেমন HIV সংক্রমণ, লিম্ফোমা, অস্থিমজ্জার একটি ক্যান্সার, লিভার এবং প্লীহার রোগ। আপনি যদি এমন কোনো রোগ আপনার যদি এমন কোনো রোগ না থাকে, রোগ থাকে, আপনার যদি এমন কোনো রোগ থাকে যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, তখন WBC count পরীক্ষার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ আপনার এই অবস্থার উন্নতি করতে সাহায্য করতে পারে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে পারে। ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক ওষুধ সর্দি এবং অ্যালার্জির চিকিৎসায় সাহায্য করতে পারে। এছাড়াও কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিউট্রোফিল এবং ইউসিনোফিলকে উদ্দীপিত করতে এবং গ্লোবুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে। এছাড়াও ব্যাসোফিল নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ইমিউন সিস্টেমকে আরও শক্তিশালী করতে হোমিওপ্যাথিক ওষুধ কার্যকর ভূমিকা রাখতে পারে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।